আসসালামু আলাইকুম। India এবং Bangladesh এর মধ্যে যে বাঁধগুলো আছে, যেমন ফারাক্কা তিস্তা বাঁধ আছে, এরকম যে বাঁধগুলো আছে, আমরা এই বাঁধের সামনে আবার বাঁধ তৈরি করব, ঠিক আছে? বাঁধ নির্মাণ করব। আর এটার জন্য যত টাকা লাগে আমরা প্রবাসীরা দিব, ঠিক আছে? আমরা প্রবাসীরা ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, আর সবাইকে বলেন যে, সকল প্রবাসীদেরকে বলেন এই অ্যাকাউন্টে 5000 করে টাকা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আশা করি এই 1.75 কোটি প্রবাসী আছে, 1.75 কোটি প্রবাসী যদি 5000 করে টাকা দেয়, আপনি মনে হয় পুরো India তে ঘেরাও দিতে পারবেন, বাঁধ তৈরি করতে পারবেন, ঠিক আছে? আপনি এই উদ্যোগ গ্রহণ করেন, উদ্যোগটা নেন, এবং আমরা সেটা যাই দিব, প্রাধান্য দেবো, আমরা টাকা দিব, সমস্যা নেই, ঠিক আছে? আমরা চাই না India থেকে আমাদের Bangladesh এ এক ফোঁটা পানি আসুক। আর এই পানির জন্য যদি আমাদের দেশে ক্ষতি হয়, হোক, সমস্যা নেই। পানি না আসলে যদি আমাদের দেশে ক্ষতি হয়, হোক, সমস্যা নেই। আমরা কৃত্রিমভাবে পানি তুলবো নিচ থেকে। না, আমাদের দেশ নদীমাতৃক দেশ, আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমাদের দেশের মাটিতে যে জায়গায় কূপ দেবো সেই জায়গায় পানি উঠবে। আমরা সেলো বসাবো, আমরা ডিপ কল বসায় পানি তুলবো নিচ থেকে, আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমরা খেতি করার জন্য নিচ থেকে পানি তুলবো, কৃত্রিমভাবে পানি তুলবো মোটর বসায়, ঠিক আছে? তারপর আপনি এই উদ্যোগটা নেন, ডক্টর ইউনূস স্যারকে আমরা সবাই বলতেছি, ঠিক আছে? আর এই উদ্যোগটা নেন। আর যেমন তিস্তা আছে, তিস্তার সামনে আপনি বাঁধ তৈরি করার জন্য প্রস্তুত হন, এবং মেঘ আছে আপনার ফারাক্কা বাঁধ আছে, ফারাক্কার সামনে আপনি বাঁধ তৈরি করার জন্য প্রস্তুত নেন, এবং যতগুলো বাঁধ আছে সবগুলোর সামনে আপনি বাঁধ তৈরি করার জন্য প্রস্তুতি হন, ঠিক আছে? টাকা আমরা দিব, সমস্যা নেই, আমরা প্রবাসীরা টাকা দিব, যত টাকা লাগে আমরা দিব, সমস্যা নেই। আপনি Bangladesh এ যতগুলো ফ্যামিলি আছে সব ফ্যামিলি থেকে 500 টাকা করে চাঁদা ধরেন, চাঁদা ধরে আপনি পুরা বাঁধ নির্মাণ করেন, ঠিক আছে? আমরা India র সাথে আমাদের এক ছিটা পরিমাণ, এক ফোঁটা পরিমাণ সম্পর্ক না থাক, আমরা এটা চাই, ঠিক আছে? এতে যদি আমরা না খাই মরি, আমাদের কোনো আফসোস নেই, ঠিক আছে? কারণ এদের মতো দুশ্মন, এদের মতো নেমুখারাম, এদের মতো বদমাইশের সাথে আমাদের সম্পর্ক থাকে, এটা আমরা চাই না, ঠিক আছে? এরা আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য লাগছে, ঠিক আছে? কারণ ওরা চায় না আমাদের দেশটা উপরে যাক, এরা চায় না আমাদের দেশটা উপরে যাক। আর এদেরকে আমরা বয়কট করবো, ঠিক আছে? India যত জিনিস আছে, India থেকে আমাদের Bangladesh এ যত যে আসে সব আমরা বয়কট করবো, ঠিক আছে? তো আমরা আবারও পুনরায় বলতেছি ডক্টর ইউনূস স্যারকে যে আপনি এই উদ্যোগটা গ্রহণ করেন, এই উদ্যোগটা নেন। টাকা যা লাগে আমরা প্রবাসী দিব, সমস্যা নেই। আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট চালু করেন, চালু করে সবাই বলেন, সকল প্রবাসীদেরকে বলেন এই অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা টাকা দিব এবং টাকা দেওয়ার পরে আপনি এই টাকা দিয়ে বাঁধ নির্মাণ করেন। India থেকে আমরা চাই না এক ফোঁটা পানি আমাদের Bangladesh এ আসুক।